নমস্কার, আমি বিশ্বজিৎ সাহা। এই মুহূর্তে আমরা আছি বড়মরিচায়। বড়মরিচা আমাদের শীতলকুচিতে অবস্থিত, কুচবিহার জেলায়। আর আমার পিছনে দেখা যাচ্ছে একটা জ্যান্ত ইতিহাস, একটা জলজ্যান্ত ইতিহাস, খান চৌধুরী আমানতুল্লাহ, তার এটা বাস্তুভিটা। আপনারা সবাই জানেন যে আমাদের কুচবিহারের ইতিহাস যে প্রথম লিখেছিল তিনি হচ্ছেন এই খান চৌধুরী আমানতুল্লাহ সাহেব। তো এই তার বাস্তুভিটা প্রায় 100 বছরের প্রাচীন।
সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের অভাবে এই বাস্তুভিটা আজ ভগ্নপ্রায়, কিন্তু তার চাঙড় খসা ইটের দেওয়ালে কান পাতলে আজও শোনা যায় অনেক গল্প। চলুন আজ ঘুরে দেখি সেসব গল্পের আঁতুড় ঘরটি, শোনার চেষ্টা করি সেই গল্পগুলো।
এই রাজা আমলের তৈরি থাম্বাগুলো, এর লেন্থ মোটামুটি 2 ফুট হবে। এটা বাড়ির সামন পাশটা, উপরে কড়ি বর্গার ছাদ। এখন রক্ষণাবেক্ষণ হয় না, সে কারণে বিভিন্ন পাশ দিয়ে গাছপালা শাখা প্রশাখা দেখা যাচ্ছে। অনেকে ওই গরু বাছুরও ছেড়ে রেখেছে। স্থানীয় লোকজন আশাবাদী যে এটা একসময় হেরিটেজ হবে। এটা বড় রুম, এটা বিশাল বড় রুম। সেই রুমের ওয়ালগুলো বিশাল বিশাল ওয়াল, বিশাল বিশাল ওয়াল। এই ওয়ালটার তো লেন্থ মোটামুটি 3 ফুট হবে, মোটামুটি 3 ফুট হবে। আগে এখানে জানলা দরজা ছিল, জানলা দরজা ছিল। স্থানীয় লোকেরা সেগুলো খুলে নিয়ে গেছে, কিন্তু অনেকে এখান থেকে ইটও খুলে নিয়ে গেছে, কিন্তু এখনও যেটুকু পড়ে আছে সেটা হচ্ছে এইটা। বট গাছের ঝুড়ি দেখা যাচ্ছে, ঝুড়ি পাশ থেকে নেমে গেছে। আর এই পাশে এই ওয়ালটা বন্ধ করে দেওয়া হয়েছে। ও পাশটায় আমি নিয়ে গিয়ে দেখাবো আমানতুল্লাহ সাহেবের বাড়িটা। এই ওয়ালগুলো, এই জায়গাটা দেখুন, উপরের ছাদটা দেখুন, কড়ি বর্গার ছাদ, প্রায় 100 বছরের বেশি পুরানো। আমি সামনটা দেখালাম, এবার বাড়ির ভেতরে যাচ্ছি।
খান চৌধুরী Amanatullah Ahmed একাধারে ছিলেন ইতিহাসবিদ, পণ্ডিত ও সংস্কৃতিমনজ্ঞ ব্যক্তিত্ব, অপরধারে ছিলেন তীব্র রাজনৈতিক ব্যক্তিত্ব।
একেবারে গাছপালা দিয়ে ছেয়ে গেছে, বট জঙ্গল সবই হয়েছে এখানে, ফুলও ফুটে আছে। এই ওয়ালটা দেখুন। আর একটা কথা বলি যে এই যে ইটগুলো দেখা যাচ্ছে, এই ইটগুলো কিন্তু এখানেই বানানো, ইটগুলো এখানেই বানানো হয়েছিল। স্থানীয় লোকের সঙ্গে কথা হলো আমার, যেখানেই এই বাড়িটা বানানোর জন্য ইট ভাটা বানিয়ে ইট তৈরি করে তারপরে এই বাড়িটা বানানো হয়েছিল।
এই যে পুরো বাড়িটা, এই পুরো বাড়িটা, এটা বাড়ির সে মাঠটা একেবারেই জঙ্গল দিয়ে ভরে গেছে।
20 শতকের পূর্বে কোচবিহারের তেমন কোনো লিখিত ইতিহাস ছিল না। রাজানুকূল্যে কিছু বংশাবলী পুঁথি রচিত হয়েছিল মাত্র। 1903 সালে প্রকাশিত হয় হরেন্দ্রনাথ চৌধুরীর Cooch Behar state and its land revenue settlement. পরে 1936 সালে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের সময় খান চৌধুরী আমানতউল্লাহ আহমেদ রচনা করেন কোচবিহারের ইতিহাস। বইটির প্রথম খণ্ডে ছিল 1515 থেকে 1783 পর্যন্ত সময়ের বিবরণ। Amanatullah Ahmed দ্বিতীয় খণ্ড রচনা করে যেতে পারেননি। পরবর্তীতে 1783 থেকে 1949 পর্যন্ত এই সময়কালের ইতিহাস সংযোজন করে নতুন একটি সংস্করণের সম্পাদনা করেন রণজিৎ দেব।
আমরা বাড়ির ভেতরটা দেখব। এখানে দরজা ছিল এক সময়, সেই 3 ফুট লম্বা দেওয়াল। এই যে ঘরের একই ছাদ, বাইরেটা আজকে প্রচন্ড গরম, কিন্তু ভেতরটা ঠিক তেমনই ঠান্ডা একেবারেই। এই একটা ঘর, এই একটা ঘর, ঘরটা অন্ধকার, আর এপাশে ওয়াল দিয়ে বন্ধ করে দেওয়া আছে। এটার সঙ্গে আসলে সামনের যোগাযোগ ছিল এক সময়, কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এপাশে দেখি, এপাশে কিছু ঘর আছে আরো। এই একটা ঘর, বাহ কি অদ্ভুত শীতল। এই ঘরের দেওয়ালে এই আলো রাখার জায়গাগুলো দেখা যাচ্ছে। দেওয়াল চটে গেছে, ইট বেরিয়ে গেছে, কিন্তু এই ওয়ালটা এখনো আছে। এ পাশটা ভেঙে গেছে। এখানেও দেখা যাচ্ছে যে ওয়াল যে সিমেন্টের চাঙড়টা সেটা খসে গেছে, কিন্তু ইটগুলো আছে। আচ্ছা, এখানেও একটা রুম আছে। আচ্ছা, এর ঘর, কিন্তু এই ঘরটা এখানে এই যে নতুন ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে একটা ঘর আছে বলছে। এই শ্যাওলা রক্ষণাবেক্ষণ হয় না, বোঝাই যাচ্ছে। সত্যি ইতিহাস, ইতিহাস দাঁড়িয়ে আছে। খান চৌধুরী আমানতুল্লাহ সাহেব, এই আমানতুল্লাহ সাহেব কিন্তু কুচবিহারের রাজার রাজস্ব মন্ত্রী ছিল। তিনি আরবি, উর্দু, ফার্সি আর অনেক ধরনের ভাষা জানতেন। এক কথা পণ্ডিত লোক ছিলেন। এই হলো তার বারান্দাটা, আগাছায় ভরে গেছে, গাছ বেরিয়ে আসছে। ছাদটা।
এখানে দেখুন একটা দরজার স্ট্রাকচার শেপ একটা আছে, এটা কি দরজাই ছিল? হ্যাঁ, এই ফ্রেমটা কাঠ, এটা কাঠ, এটা কাঠ, অর্থাৎ এইটা এখনো সেই পুরানো দরজা, যে দরজা আমানতুল্লাহ সাহেব ব্যবহার করতো। এই দরজাটা কেউ নেয়নি, এইটা কাঠের ফ্রেম, এই বিশাল দরজাটা। বা বাকি জায়গায় দরজা ছিল কিন্তু খোলা হয়েছে, এটা খোলা হয়নি। এই কাঠের উপরে শ্যাওলা জমে গেছে। বাহ, এই প্রাচীন কুয়ো, এই কুয়োটা আমানতুল্লাহ সাহেবরা ব্যবহার করতেন, তার পূর্বপুরুষরা ব্যবহার করতেন। এই মুহূর্তে বুঝে গেছে কিছু নেই, কিন্তু রয়ে গেছে, ইতিহাসটা রয়ে গেছে। এই সেই কুয়ো। আর এই চারপাশে যে ওয়াল দেখা যাচ্ছে, স্থানীয়রা নতুন করে ওয়ালটা দিয়েছে জায়গাটাকে সংরক্ষণের জন্য।
আমানতুল্লাহ আহমেদের জন্ম 1868 সালের 2রা জানুয়ারি কোচবিহারের মাথাভাঙা মহকুমারই বড়মরিচা গ্রামে। তার পূর্বপুরুষরা ছিলেন রাজবংশী মুসলিম যোদ্ধার। তার পিতা মোহাম্মদ আমিরুল্লাহ কোচবিহার রাজ্যের একজন বেতনভোগী কর্মচারী ছিলেন। আমানতুল্লাহ আহমেদের প্রাতিষ্ঠানিক শিক্ষা খুব বেশি দূর ছিল না। তিনি কেবল প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন মাত্র। কিন্তু নিজস্ব ভাষা ছাড়াও আরবি, ফার্সি, বাংলা, সংস্কৃত ও ইংরেজিতে তার দক্ষতা ছিল প্রশ্নাতীত। আর এই দক্ষতাই স্থানীয় রাজবংশী সংস্কৃতির সঙ্গে বিশ্ব সংস্কৃতির মেলবন্ধন ঘটাতে তাকে সাহায্য করেছিল। মহারাজা জিতেন্দ্র নারায়ণ ও রানী ইন্দিরা দেবীর পৃষ্ঠপোষকতায় 1915 সালে প্রতিষ্ঠিত হয় কুচবিহার সাহিত্য সভা। প্রায় 25 বছর আমানতুল্লাহ এই সাহিত্য সভার সম্পাদকের দায়িত্ব পালন করেন। তার তত্ত্বাবধানে সাহিত্য সভা কোচবিহার সাহিত্য ভাষা নিয়ে যেমন কাজ করেছিল, তেমন পুরাকীর্তি অধ্যয়ন, প্রাচীন বই সংরক্ষণ, ঐতিহাসিক উপকরণ উদ্ধার এসব নিয়েও কাজ করেছিল।
এই সেই পুরানো মসজিদ, যে মসজিদটা বানিয়েছিল আমানতুল্লাহ সাহেবের পূর্বপুরুষরা।
আমার নাম জব্বার আলী মিয়া, আমার বাড়ি এখানেই।
আপনার বাড়ি এখানেই তো, বড়মরিচায়? তো এখানে দেখতে পাচ্ছি খান চৌধুরী আমানতুল্লাহ সাহেবের যে ভিটা, বাস্তুভিটা, তাই তো?
হ্যাঁ,
এর সম্বন্ধে আপনি কি কি জানেন?
এরা যে পূর্বপুরুষ শাহ সাহেব পারস্য দেশের নাগরিক ছিল।
আচ্ছা,
পারস্য থেকে এখানে আসে, মানে রংপুরের উত্তরে প্রথমে ওরা ভোটমারিতে বসবাস শুরু করে।
ভোটবাড়ি, ভোটমারি, আচ্ছা, এটা বাংলাদেশ রংপুরের ওখানে আছে।
ভোটমারি বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত। তারপরে উনি এখানে শাহ সাহেব একজন সুফি সাধক দরবেশ এরকম ধরনের লোক ছিল।
আচ্ছা,
তার পরবর্তী বংশধর আস্তে আস্তে তার ছেলে খলিল মোহাম্মদ, তার ছেলে দিন মোহাম্মদ, তার ছেলে মানে তার বংশধর আমিরুল্লাহ পাটোয়ারি, তার ছেলে হলো খান চৌধুরী আমানতুল্লাহ সাহেব। তারপরে দেশ স্বাধীন হওয়ার পর 1949 সালে যখন আমাদের ভারত ভুক্তি হলো কুচবিহার রাজ্য, তখন ওরা এখান থেকে ভারত সরকার কি জানি কি ইয়াতে তাদেরকে কুইট ইন্ডিয়া করলো, 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে।
কুচবিহারে, হ্যাঁ, আচ্ছা, উনি তো তখন বাংলাদেশ চলে গেল।
উনি তখন বাংলাদেশ, ওনাকে মোগলহাট দিয়ে বাংলাদেশ বাড়িতে আসে নাই, মোগলহাট দিয়েই বাংলাদেশে পাঠাইছে।
আচ্ছা, হ্যাঁ,
কোচবিহারের ইতিহাস উনি লিখছিল, উনি লিখছে।
প্রথম উনি লিখছিল। হ্যাঁ,
আর আমাদের এই হাটটা এই দিকে ছিল, বড়মরিচা হাটটা।
বড়মরিচা হাটটা।
তারপরে এই চৌধুরী সাহেব, খান চৌধুরী আমানতুল্লাহ সাহেব এই হাটটা এখানে লাগায় বড়মরিচে।
হ্যাঁ, আচ্ছা, এখানে স্থানান্তরিত করে।
আগে চৌধুরী হাটে নাম ছিল। আমাদের এখানে যে অষ্টমীর মেলা হয়, এই মেলাটা হয়তো বাংলাদেশে ধল্লাইতে, বর্তমান বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশ ভাগের আগে।
যখন দেশ ইয়ে হয়ে গেল, হ্যাঁ, তখন উনি এই ধল্লাইয়ের মেলার জন্য এখানে বার্নির ডাঙ্গায় একটা মন্দির স্থাপন করলো।
হ্যাঁ, আচ্ছা,
ওখানে ওই অষ্টমীর পূজা করার জন্য সুযোগ করে উনি স্থাপন করছে।
অষ্টমী মেলাটা তাহলে উনি স্থাপন করছিল
চৌধুরী সাহেবের জন্ম যখন হয়েছে তার 2 বছর, হ্যাঁ, বা 68, আর তার আগে জন্ম হয়েছিল কিন্তু পঞ্চানন রায় সাহেবের 66-তে।
1868, 1868। হ্যাঁ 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 হ্যাঁ,
পঞ্চানন রায় সাহেবের জন্য এত কিছু করছে, কিন্তু খান চৌধুরী আমানতুল্লাহর নামে কিছুই করা হচ্ছে না।
আচ্ছা,
আমরা চাই খান চৌধুরী আমানতুল্লাহর নামে একটা কিছু করা হোক।
হ্যাঁ, স্থানীয়রা চায় যে এটাকে হেরিটেজ বানানো হোক বা এটাকে কেন্দ্র করে একটা পর্যটন হোক, এমন স্থানীয়রা চায়, তারা চেষ্টাও করছে। আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো, আপনারাও আসুন, দেখুন, ইতিহাস দেখুন, ইতিহাস সম্বন্ধে জানুন, ভালো লাগবে এবং স্থানীয় সংস্কৃতিও সমৃদ্ধ হবে।